আচ্ছা দেখো, তো ধরো ভাই আমাকে কি ব্যাপার, আচ্ছা তো আমরা পৃথিবীর যে মুক্তিবেগ সেটা আমরা বলতেছি যে ভাই পৃথিবীর যে মুক্তিবেগ সেটা হচ্ছে যে eleven point two kilometre per second, তাই তো? তো এখন ভাই এটা কিভাবে আসে, এটা আপনি কেমনে হিসাব করলেন? আচ্ছা দেখি চলো। আচ্ছা two into nine point eight into ছয় হাজার চারশো, তাই না? আমরা যেহেতু এটা কিলোমিটারে নিচ্ছি, এটা কিন্তু আর মিটারে নিলে চলবে না, মিটার পার সেকেন্ড, এটাকে কিলোমিটারে নিতে হবে। তাহলে এক হাজার দ্বারা ভাগ করো। তো এক হাজার দ্বারা যদি ভাগ করো তো তুমি মনে মনে চিন্তা করো এটা দশ, ঠিক আছে? তো এই শূন্য এই শূন্য কাটো, এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে চৌষট্টি আর দুই গুণ করলে কত হয়? একশো আঠাশ। আচ্ছা তো ব্যাপারটা হচ্ছে যে দেখো একশো একুশ সমান ইলেভেন, তাই না? তাহলে একশো আঠাশ একটু বেশি হবে, তাহলে eleven point two kilometre per second, ব্যাপারটা এইভাবে হয়, বুঝছো? তো দেখো আমাকে বলছে যে কোনো গ্রহের এ গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দুই গুণ, জি এ গ্রহের যে অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের চার গুণ, তাহলে ভি ওই গ্রহের বেগ কত হবে? তাহলে সূত্রটা কি? ভি মানে মুক্তিবেগের সূত্রটা টু জি আর, তাই তো? তো জি আর টু আর নিব না। এবার একটা জিনিস চিন্তা করো, আমি যারটা বের করব তাকে আমি ফ্রি রাখবো, তাকে আমি ফ্রি রাখবো। আমাকে বলছে যে পৃথিবীর সাপেক্ষে কত গুণ, তাহলে পৃথিবীরটা এই পাশেই লিখবো আমি, হ্যাঁ এটা এইভাবে লিখবো। আর পৃথিবীর এত গুণ, পৃথিবীর এত গুণ, তাই না? ব্যাসার্ধ হচ্ছে পৃথিবীর এত গুণ, তাহলে এখানে ওই যে টুই হবে। আর এটা হচ্ছে যে পৃথিবীর এত গুণ মানে চার, অর্থাৎ পৃথিবীর সাথে যে গুণটা আছে, পৃথিবীর সাথে এটাও দুই গুণ আছে, ব্যাসার্ধ দুই, অভিকর্ষ ত্বরণও দুই গুণ, তাহলে দুই চার ওই পাশে লিখবো, পৃথিবীর যে বেগটা সেটাও ওই পাশেই দিব, ঠিক আছে? ব্যাপারটা বুঝছো কি? দুইটা এক পাশে না, একই গুণ আছে না, তাহলে ওই দুইটা একই পাশে গুণ আকারেই থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে রুট ওভার এইট তোমার ভিই, তো পৃথিবীর হচ্ছে two root two, two root two গুণ। তো দেখো এই শালা দেখো পৃথিবীর ব্যাসার্ধ এ গ্রহের ব্যাসার্ধের দুই গুণ, এ গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের আট গুণ, এ গ্রহের মুক্তিবেগ কত হবে, পৃথিবীর মুক্তিবেগের কত গুণ হবে? তো যারটা বের করব, ঠিক আছে? সূত্রটা কি ভাই? ভি সমান টু জি আর। এ গ্রহের মুক্তিবেগ বের করতে বলছে, তাহলে ভি এই পাশে রাখবো এবং পৃথিবীর মুক্তিবেগের কত গুণ, তাহলে ভি এটা আগে এই পাশে দিয়ে দিব। এখন তুমি হচ্ছে যে এখানে কন্ডিশনটা অ্যাপ্লাই করবা। তো দেখো তো এখানে বলছে যে এখানে এখন জির মানটা বসাতে হবে। দেখো পৃথিবীর অভিকর্ষ ত্বরণের আট গুণ, তাই না? পৃথিবীর পৃথিবীর বেগ এখানেও দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ আর আট একের সাথে গুণ আছে, দুটো এক পাশেই আছে, তো সমস্যা নেই। তো এখানে আমরা আট দিলাম। আচ্ছা, তারপরে দেখো দেখো তো এখানে কি আমরা দুই দিতে পারবো? পৃথিবীর যে ব্যাসার্ধ এ গ্রহের ব্যাসার্ধের দুই গুণ বলছে, এটা কি দিতে পারবো? না। আমাকে দেখো এখানে হচ্ছে যে আমরা ভি এটা এই পাশে আছে, তাহলে হাফটা ওই পাশে গুণ করতে হবে, পৃথিবীর এত গুণই করতে হবে। তাহলে আর এ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের হচ্ছে হাফ গুণ হবে, তাই না? যেহেতু ইটা এদিকে আছে, তো আমরা এই দুটাকে একসঙ্গে নিয়ে আসলাম, যারটা বের করবো তারটাকে তো তুমি ফ্রি করলাই, তাই না? তারপরে এখন তাহলে বসাও হাফ, তাহলে এটা হচ্ছে যে আমাদের ফোর ভি, তার মানে কি টু ভি হয়, এই তো।